নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। আজ বিশ্বকবির 163তম জন্মদিন আমার হেঁসেলে ছোট্ট করে পালন করলাম। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি আমার হেঁসেলে ছোট্ট করে পালন করছি। এখন আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গমাতা কবিতাটি পাঠ করছি। পূর্ণ পাপে দুঃখে সুখে উত্থানে পতনে মানুষ হইতে দাও তোমার সন্তানে। হে স্নেহার্ত বঙ্গভূমি তব গৃহ করে চিরশিশু করে আর রাখিও না ধরে। দেশ দেশান্তর মাঝে যার যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান। পদে পদে ছোট ছোট নিষেধের ডরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে। প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে।
7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। নমস্কার। অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে নেবেন, অভ্যাস নেই। বন্ধুরা, আজকে আমার এই ক্ষুদ্র আয়োজন কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা শেয়ার না করলে আমি কি করে এগাবো? তাহলে এখন বিদায় নিচ্ছি। আরও ছোট ছোট দুই চারটে প্রোগ্রাম করব, সবটা তো দেখানো যাবে না। তাহলে আজকের মতো নমস্কার। হে বিশ্বকবি, এই অভাগীর লহ প্রণাম। কি?
তুমি নাকি সবাইকে লজেন দিচ্ছ, আন্টি?
হ্যাঁ, তাহলে কিছু গান করো, নাহলে কবিতা বলো, তাহলে দেবো। এই যে বিশ্বকবি দেখো, দেখেছো বিশ্বকবি?
হ্যাঁ,
আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি
ঘিরি ঘিরি গাহিবি গান।
আন তবে বীণা আন, আন তবে বীণা আন।
সপ্তম সুরে
বাতবে তান।
আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। হাততালি, হাততালি। শঙ্কু নাও, লজেন নাও। নাও, দুটো লজেন তুলে নাও। তোমার একটা, মার একটা।
হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে আনে, গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেচে বোনা ধামাকুলো।
সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা। হাততালি, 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 বাহ। লজেন নিতে চলে এসছে।
ধন্যবাদ। আজকের এই শুভ দিনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর আত্মা প্রতি শ্রদ্ধা নিবেদন করে
লজেনটা গ্রহণ করলাম।